তুমি আবার সেই এক মুঠো মুড়ি আর কচু শাক দিয়ে ভাত বসালে।
আর কী বা আছে বলো, মাছ তো আজকাল চোখেই পড়ে না, বাজারে যাওয়ার মুখ নেই আমাদের।
তুমি বলছো আর আমি শুনছি, প্রতিদিন এই একই কথা। তোমাদের জন্য কিছু আনতে না পারলে নিজেকে পুরুষ বলাই লজ্জার।
তুমি প্রতিদিন নদীতে যাচ্ছ, জীবনের ঝুঁকি নিয়ে মাছ ধরছো, তার চেয়েও বেশি আর কি করবে বলো তো? সংসার তো আমরা একসাথে করছি, শুধু তোমার নয়, আমারও যে দায়িত্ব।
শোনো, মেয়েটা বড় হচ্ছে লীলা, মায়াবতীর নতুন জামা দরকার, পড়াশোনার খরচ কি করে চালাবো এসব আমি বলো তো?
আমি কথা বলেছি পাশের কাকিমার সাথে, মায়াবতীর কিছু পুরনো বই আছে তাদের, দিবে বলেছে। জামার জন্য একটা পুরনো শাড়ি কেটে কিছু বানাতে পারি।
নিজের সন্তানের জন্য নতুন কিছুও করতে পারি না, কি ভাগ্য আমার।
এই কথা বলো না মাধব, অনেকের চেয়েও ভালো আছি আমরা। মাথার ওপরে ছাদ আছে, দুবেলা কিছু না কিছু খাই। তুমি আছো, সেটাই তো বড় জিনিস।
তুমি না থাকলে আমি বোধহয় অনেক আগেই হার মেনে নিতাম।
হার মানলে চলবে? নদীর মতোই জীবন আমাদের, টান আছে, ঢেউ আছে, কিন্তু তলিয়ে যাওয়া চলবে না।
ঠিক বলেছ, কালকে রাতে ভুবনের সাথে নদীতে যাব। যা হোক, দুটো বড় মাছ না আনলে ঘরে ফিরব না।
সাবধানে যেও। কাল রাতে খবর পেলাম ওপাড়ার জেলেরা বলেছে জলটা খুব টানছে।
ভয় পেলে চলবে না, নদী আমার পথ, নদী আমার রুটি। কালকে রাতে বউ বলছিল আজকে যদি বৃষ্টি নামে তাহলে যেতে না, কিন্তু কি করব বলো, ঘরে তো চাল নেই। একটা কথা বলবো ভুবন, ঘরে অভাব থাকলে বৃষ্টি ঝড় আমাদের থামাতে পারবে না, মাছ আনতেই হবে। ঠিক বলেছিস, তবে আকাশটা যেভাবে কালো হয়ে আছে ভয় করছে রে একটু। নদী আমাদের চেনে আর আমরাও নদীকে চিনি। একটু ঝড় এলেই মন কাঁপবে, আর মন কাঁপলে যে আমাদের উপায় নেই রে ভুবন। আমরাই একমাত্র আমাদের পরিবারের ভরসা রে। তোর এই সাহসটাই আলাদা মাধব। চল এবার জাল ফেলি। আর সত্যিই তো ঠিকই বলেছিস, আমরাই আমাদের পরিবারের ভরসা। মাধব, এই ঝড়টা তো হালকা নয় রে, ফিরবো নাকি? আমার খুব ভয় করছে, যদি আমাদের কিছু হয় তাহলে আমাদের পরিবারদেরকে দেখবে। আর একটু দেখি, কিছু মাছ উঠলি ফিরি, এই ঝড় এমনিই থেমে যাবে, তুই চিন্তা করিস না। মাধব, মাধব কোথায় গেলি রে মাধব? আমার হাত ভেঙে গেছে বোধহয়, ব্যথা লাগছে খুব রে বাবা।
তুই পড়লি? হাতটা, ও ও বাবা, কি হাল করেছিস! চল, এখনই তো নিয়ে যাই তোকে। ভুবন, মাথা ঘুরছে, চোখে কিছুই দেখছি না, তুই আছিস তো? আমি আছি রে ভাই, তুই চোখ বন্ধ করিস না, ধৈর্য ধর, নৌকায় রেখে তোকে নিয়ে যাচ্ছি রে। আমার লীলা, মায়াবতী, ওদের কি হবে রে ভুবন? তুই এসব ভাবিস না, আগে বাঁচ, তোকে আমি নিয়ে যাচ্ছি।
ভুবন, ভুবন, এ কি হলো? মাধব, ও গো মাধব, এ কি অবস্থা?
বাবা, ও বাবা, কি হয়েছে তোমার?
ঝড়ে নদীতে পা পিছলে পড়ে গেল, হাত ভেঙে গেছে বোধহয়, খুব কষ্ট পাচ্ছে।
ওরে বাবা, ভেতরে নিয়ে চল, ভেতরে নিয়ে চলো তাড়াতাড়ি। এইসব কেন করলে গো মাধব? এমন ঝড়ের রাতে নদীতে না গেলেই হলো না?
কি করতাম বলো লীলা, ঘরে তো কিছু ছিল না, মাছ ধরতে না গেলে আহ, খেতে পেতে না তোমরা। অনেক করে বলেছিলাম ফিরে চল, কিন্তু শোনেনি কিছু, একরোখা মানুষ তো।
তোমার একরোখামি আজ আমাদের সর্বনাশ করে দিল। হাতটাই যদি না চলে, সংসার চলবে কি করে বলো তো?
ও বাবা, তোমার খুব কষ্ট হচ্ছে না?
না রে মা, কাঁদিস না। আর লীলা, আমি জানি না, সত্যিই জানি না, এখন শুধু মনে হচ্ছে আমি তোমাদের বোঝা হয়ে গেছি।
এই কথা আর একবার বললে আমি কিছু একটা করে বসবো, এই বলে দিলাম। সংসার মানেই তো একসাথে লড়া। আজ তুমি অসুস্থ, কাল আমি হব, এভাবেই তো জীবন চলে নাকি?
তবে এক কাজ করি, আজই ডাক্তারকে ডেকে আনি, হাতটা দেখে দিয়ে যাবে।
হ্যাঁ ভুবন, দয়া করে করো। আমি একটু গরম জল দিচ্ছি, ব্যথাটা কমবে।
ভুবন রে, তুই আছিস বলে একটু ভরসা পাচ্ছি রে ভাই। আহ, ওরে বাবা! আমি আছি রে মাধব, আর তুই আমার ভাইয়ের চেয়ে কম কি? তুই এখন বিশ্রাম নে ভাই।
চোখ বন্ধ করো, আমি পাশে আছি। আমাদের কিচ্ছু হবে না মাধব, আমরা লড়ে যাব। এই যে, এত দেরি করলে কেন? চেহারা দেখে তো মনে হচ্ছে আকাশ ভেঙে পড়েছে।
তার চাইতেও খারাপ খবর এনেছি কোমল, জানি না এসব কবে ঠিক হবে।
আবার কি হলো? আজ সকালে তো বললে কচু গাছগুলো দেখতে যাচ্ছ।
হ্যাঁ গেছিলাম, কিন্তু যা দেখলাম বলতে ইচ্ছে করছে না।
বলো না আদিত্য, কেমন দেখলে?
গাছগুলো যেন শুকিয়ে যাচ্ছে, পাতাগুলো হলুদ, কচু গাছ কি এমন হয়? হ্যাঁ।
বৃষ্টি তো হয়েছে, তাহলে জলের অভাব নয়, তবে?
শুধু পাতাই না, কয়েকটা গাছ তো মাটি শুদ্ধ উঠেই গেছে, এ, যেন কেউ টেনে তুলেছে।
তুমি কি বলছো? কেউ গাছ তুলেছে? চুরি?
কে জানে, রাতে তো কেউ চোখে পড়েনি। তবে একটা ব্যাপার খেয়াল করলাম, চারপাশে অদ্ভুত চিহ্ন, যেন মাছের লেজের ছাপ।
মাছের? তুমি ঠিক দেখেছো তো? কোনো ভুল হয়নি তো? ঠিক মতো ভেবে চিনতে বলো।
জানি না কোমল, মাথা কাজ করছে না। এতদিন এই কচু ক্ষেতটাই ছিল ভরসা, সেটাও নষ্ট হতে বসেছে।
এখন কি করব আমরা? ঘরে তো চাল নেই, বাজারে ঋণের টাকাও বাকি আছে।
আমি ভাবছি হয়তো জমি বিক্রি করতে হবে, না হলে না খেয়ে মরে যেতে হবে, বুঝলে কোমল?
না, এটা বলো না আদিত্য। এই জমিটুকু তো বাবার রেখে যাওয়া, এটুকু না থাকলে আর কিচ্ছু থাকবে না আমাদের।
তাহলে কি করব বলো? হাতে টাকা নেই, ক্ষেত নেই, কাজও নেই।
একবার মাধবের সাথে কথা বলো না গো, ও নদীর কথা জানে, হয়তো কিছু বুঝতে পারবে।
হয়তো কথা বলতে হবে, অন্তত বোঝা যাবে এটা প্রকৃতির খেলা নাকি মানুষের কাজ। কিন্তু ও তো এখন অসুস্থ, কি জানি কবে ঠিক হবে। এখন নিজের দরকারে ওর কাছে যাওয়া ঠিক নয়।
সেটাও ঠিক, জানি না ওপরওয়ালা কবে যে মুখ তুলে তাকাবেন।
লীলা, শোনো না, এ হাতটা না থাকলে যে আমি কিছুই করতে পারি না।
তোমার একটু সুস্থ হওয়া মানেই আমার কাছে আশীর্বাদ, কিন্তু সত্যি বলি, কষ্টটা দিনকে দিন বাড়ছে।
আজকে তিন দিন হলো চুলায় আগুন জ্বলে না। আমি দেখছি তুমি সব লুকিয়ে রাখো আমার থেকে, কিন্তু বিশ্বাস করো আমিও সব বুঝি, কিন্তু আমার হাত যে বাঁধা।
ভাতের বদলে মুড়ি দিয়ে কাটাচ্ছি, আর কদিন পর মুড়িও থাকবে না।
ভুবন বলেছিল কিছু চাল এনে দেবে, এখনো এলো না। বুঝি তার ঘরেও টান পড়েছে, কি আর বলবো। সবাই সবার জ্বালায় আছে গো, কেউ আর ভালো নেই।
কার ঘরেই বা টান পড়ে না বলো? শুধু আমরা না, চারিদিকে সবারই অভাব। কি আর করব?
এই অবস্থায় কি মায়াবতীর স্কুলে পাঠানো ঠিক হবে? ঘরে কিছু নেই, কিভাবেই বা ওকে পাঠাবো বলো তো?
তাকে স্কুল থেকে বের করে দিতে বলছো? মেয়েটা কি পড়াশুনো করবে না? ওরও কি আমাদের মতোই অবস্থা হবে?
না গো, কিন্তু কিছু টাকা তো জমেছে, মাসে মাসে দিচ্ছি না। ওরা আর কতদিন সহ্য করবে? সামান্য কিছু টাকা নেয়, সেটাও যদি না দিতে পারি।
মায়াবতী একটা ভালো মানুষ হবে বলেই এত কষ্ট করছি, যদি ওর পড়াশোনাই বন্ধ হয়ে যায় সবই তো বৃথা।
তাই তো ভাবছি কিছু একটা করতে হবে, শুধু বসে থাকলে চলবে না। নদীর ধারে কিছু মাছ এখনো ভেসে আসে কিনা দেখি, দেখে আসতে পারি গো।
তোমার হাত এখনো পুরো সেরে ওঠেনি, আবার যদি নদীতে যাও, যদি কিছু হয় তখন কি হবে?
ভয় পেলে চলবে না লীলা, এইভাবে না খেয়ে মরবার চেয়ে লড়াই করে বাঁচা অনেক ভালো।
একটা কাজ করি, ভুবনের সঙ্গে কথা বলো, ও থাকলে অন্তত একটা সঙ্গী থাকবে পাশে।
তাই তো কালকে সকালে যাব ওর কাছে। আর একটা কথা, আদিত্যর কচুর ক্ষেত নিয়ে কিছু শুনেছ?
না তো, কি হয়েছে?
ভুবন বলছিল কচু গাছগুলো হঠাৎ উধাও হয়ে যাচ্ছে, কিছু তো বুঝে উঠতে পারছি না।
অদ্ভুত ব্যাপার, কিছু তো একটা ঘটছে চারপাশে।
ঠিকই বলেছ, চারিদিকে গন্ডগোল। তবে এখন ভাবতে হবে ঘরের চালে উঠব কিভাবে।
চিন্তা করো না মা, দেখবে একদিন সব ঠিক হয়ে যাবে।
কোমল, কোমল, তুই বসে আছিস আর আমি পাগলের মতো হয়ে গেলাম।
কি হয়েছে? এত তাড়াহুড়ো করছো কেন? আর এমন মুখের অবস্থা কেন তোমার?
গেল রে কোমল, সব গেল। আমার কচুর খেতে আবার কেউ ঢুকে গাছ কেটে নিয়ে গেছে।
আবার? আগের দিন তো বললে শুধু পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছিল, এবার পুরো গাছ?
হ্যাঁ, আজকে সকালে গিয়েই দেখি চার পাঁচটা গাছ নেই, আর চারপাশে কাদায় যেন কিছু ভারী জিনিসের টানা দাগ।
তুমি কি ভাবছো গো, কেউ গাছ কেটে চুরি করছে?
তা তো বুঝি না, কিন্তু মানুষ হলে কেউ তো দেখে ফেলতো। এত সকালে কে আসবে বলতো?
তাহলে কি পশু?
পশু হলেও এমনভাবে গাছ তুলে নিয়ে যায় না। গাছের গোড়া শুদ্ধ টেনে নিচ্ছে যেন, আর আশেপাশে কাদার উপর অদ্ভুত দাগ।
তুমি বলেছিলে আগেরবার মাছের লেজের মতো দাগ দেখেছিলে।
হ্যাঁ, আর আজও জলজ জিনিসের গন্ধ পেলাম। কাদার মধ্যে একটা কাঁচা মাছের মতো লালা লেগেছিল।
তুমি মাধবের সাথে কথা বলো গো, ও তো নদীর ছেলে, এই ব্যাপারটাও বুঝতে পারবে।
তাই তো ভাবছি, এসব কিছুর পেছনে নিশ্চয়ই কোনো কারণ আছে। নদীর জল যদি উঠেই যায় তবে কি?
বন্যার জল গিয়ে যদি মাছ ক্ষেতের ভেতর ঢোকে, তবে তো এই রকম কিছু হতেই পারে।
তবুও নিশ্চিন্ত হতে হবে, ক্ষেত রক্ষে না হলে আমাদের না খেয়ে মরতে হবে কোমল।
আর সহ্য হয় না আদিত্য, এই বারো মাসে বারো রকমের যন্ত্রণা, শুধু একটা দিন শান্তি চাই।
শান্তি পেতে হলে আগে বুঝতে হবে শত্রুকে, মানুষ না প্রকৃতি।
একটা কথা বলবো মাধব, রাগ করবে না তো?
রাগ? তোমার উপর কখনো রাগ করতে পারি আমি? তুমি তো আমার সব।
আজ বিকেলে বাজারে গিয়ে শুনলাম আদিত্যর কচু খেতে আবার গাছ নেই। কজন বলছিল যেন কিছু টেনে নিয়ে গেছে।
আবার? আগের বারও শুনেছিলাম এরকম, আজকে আবার? কিছু বুঝতে পারছে না কেউ?
না গো, সবাই ভাবছে চোর। কেউ বলছে ভট্টাচার্য বাড়ির বাচ্চারা দুষ্টুমি করে ফেলেছে।
না না, এটা চোরের কাজ না, বাচ্চাদের তো নয়ই।
তুমি এত নিশ্চিত হচ্ছ কি করে?
লীলা, মনে আছে তো পাঁচ বছর আগে যখন সেই বড় বন্যা হয়েছিল তখন কি হয়েছিল?
হ্যাঁ, তখন নদী উপচে পড়েছিল, আর বলেছিলে অনেক মাছ লোকালয়ে চলে আসছে।
ঠিক তাই। তখন ইলিশ মাছ, বোয়াল সব ভেসে আসতো খেতে। বিশেষ করে ইলিশ, ওরা জল পেলে গাছের নরম ডাঁটা কেটে খেত।
তুমি বলতে চাও আদিত্যর কচুর ক্ষেতের গাছগুলো ইলিশ মাছ খেয়ে ফেলেছে?
হয়তো তাই। এবারকার বৃষ্টি একটু অদ্ভুত। নদীর ধারে গিয়ে দেখলাম জল বেড়েছে, গাছের গোড়ায় মাছের আঁশ আর কাদা ভরা দাগ, এসব ইশারা দিচ্ছে।
তবে তো বিপদ আরো বড়, যদি মাছগুলো আসতেই থাকে।
তাই তো ভাবছি। আর একটা কথা বলি, এই ইলিশ যদি এত কাছে চলে আসে তবে ধরাও তো যায়।
তুমি আবার নদীতে নামবে?
যদি মাছ ধরি তাহলে একদিকে আদিত্যের ক্ষেত বাঁচবে, আরেকদিকে আমাদের ঘরে চাল আসবে, বুঝতে পারছো? তাতে দুজনেরই লাভ।
তবে আগে ওকে সব বলো, যেন ও ভুল না বোঝে। কারণ যতই হোক জমি তো ওর, ওখান থেকে শুধু আমরাই লাভ নেব সেটা তো ভালো দেখায় না, না?
হ্যাঁ, তুমি একদম ঠিক বলেছ। ঠিক আছে, কালকে সকালে আদিত্যের কাছে যাব, সব বুঝিয়ে বলবো। ও রাজি হলে দুজনে মিলে কিছু একটা করাই যায়।
হ্যাঁ, এই ভালো। একা করার থেকে কেউ সাথে থাকলে সাহস বেশি পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, একদম। আদিত্য, ব্যস্ত আছিস? আরে মাধবদা, তুমি এত সকালে? একটু দরকার ছিল ভাই, তাই ভাবলাম দেখা করেই ফেলি। তুই এখন ফাঁকা আছিস তো? কিছুক্ষণ সময় হবে তোর কাছে? আরে কি বলছো দাদা, তোমাকে কতদিন পরে দেখলাম, খুব ভালো লাগলো। এসো না, বসো বসো। তা হাতের কি খবর? ধীরে ধীরে সেরে উঠছে, তবে চুপ করে বসে থাকতে মন টানছে না বুঝলি। তুমি এভাবে চলাফেরা করছো ঠিক আছে তো? কষ্ট না হয়? কোনো রকম অসুবিধে হচ্ছে না তো? আমাকে কিন্তু বলতে পারো। কষ্ট তো আছেই, কিন্তু এখন কথাটা বলা অনেক বেশি জরুরি, তাই তোর কাছে ছুটে এলাম রে। কি এত জরুরি কথা? বলো বলো, কি কথা আমি শুনছি, বলো। তোর কচু ক্ষেত নিয়ে শুনেছি, মানে লীলা বলল, মানে গাছ উধাও হয়ে যাচ্ছে। হ্যাঁ গো দাদা, গতকালও দেখলাম আবার কয়েকটা গাছ নেই। কিছুই বুঝতে পারছি না কি থেকে কি হচ্ছে। আমি বুঝতে পারছি বুঝলি। তুমি কিন্তু কিভাবে? নদীর পাড়ে গেছিলাম, কাদার মধ্যে মাছের আঁশ, লেজের দাগ দেখলাম। বন্যার সময় ইলিশ মাছ অনেক সময় জলোচ্ছ্বাসে উঠে আসে, এই গাছগুলো ওরাই খাচ্ছে বুঝলি। ইলিশ? তাই তো, সেরকম গন্ধই তো পেয়েছিলাম, কিন্তু বিশ্বাস হয়নি বুঝলে। শুধু ক্ষতি নয়, এটা একটা সুযোগ। এত কাছাকাছি ইলিশ মানে ধরবার জোগাড় বুঝলি।
তুমি বলতে চাইছো আমরা মাছ ধরতে নামবো? না না, আমি এসব করব না, তুমি করতে চাইলে করো। কিন্তু কেন? এসব ছাড়ো, তোমার হাতের এই অবস্থা, তুমি পারবে তো? আমার তো মনে হয় তোমার অসুবিধে হবে। ধরবার কাজ আমি এক হাতে করব না, তুই থাকলে হবে। আরে মাছগুলো নড়াচড়া কম করে এখন, ঠান্ডা পানিতে কাদায় জমে থাকে, বুঝলি? ঠিক আছে দাদা, আমি সাহায্য করব, কিন্তু মাছ তুমি ধরবে। আমি এ কাজ পছন্দ করি না, আমি আমি তোমার সাথে থাকব। আচ্ছা ঠিক আছে, তাহলেই হবে। আদিত্য, জালটা ঠিকভাবে ছাড়, এই জায়গাটা একটু গভীর, মাছ থাকলে এখানেই থাকবে। হুম, এইদিকেই ফেললাম, কিন্তু দাদা এখনো তো কিছু টান লাগে না। ধৈর্য ধর ভাই, নদী যে রাতেও কথা বলে সেটা তুই এখনো বুঝিসনি। তোমার মুখে এসব শুনলে ভালোই লাগে, কিন্তু জাল যখন খালি ওঠে তখন বিশ্বাসটা কমে যায়। এই তো, এই তো টান দে, আমার জাল ভারী লাগছে রে, কিছু লেগেছে মনে হচ্ছে। সত্যি বলছো দাদা? আরে ভাই একবার দেখে নে তো। আরে আরে কি যে টান, উঠতেই চাইছে না তো। এইবার তো দেখি, ওরে বাবা দাদা, এ চারটে ইলিশ একসাথে! বলেছিলাম না, এরকম মাছ শেষ কবে ধরেছিলাম মনে পড়ে না। তোমার ভাগ্য একেবারে খুলে গেছে দাদা, আমার দিকে তো তাকাও না। তুই একটু ধৈর্য ধর, মাছের গন্ধ এই দিকে আসছে, তোর দিকেও আসবে। তুমি আবার তুললে নাকি? আরে হ্যাঁ, আরেকটা ধরেছি, এবার একদম মোটা ইলিশ। তোমার কপালটা যে এমন সেটা বুঝতে আমার সময় লাগেনি। আদিত্য, তুই হিংসে করছিস? না দাদা, মানে একটু আফসোস হয় শুধু, তুমি ধরছো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি। আমরা একসাথে নামছি, এত হিংসে করবার কিছু নেই, ভাগ্য বদলাতে সময় লাগে বুঝলি। তবু মনটা কেমন যেন হয় বুঝলে। তুই চাইলে কালকে আবার আসবো একসাথে, তোর জালেও পড়বে দেখিস। হুম, দেখি দাদা, এখন তো শুধু তোমার জালই হীরের মতো হয়ে উঠেছে। জীবনে ওঠানামা আছে রে, কিন্তু মনে রাখিস আমি তোর সাথেই আছি।
একটু আস্তে হাঁটো, একটু ধীরে করো, মাছগুলো নড়ে যাচ্ছে।
ভয় নেই লীলা, শক্ত করে বাঁধা আছে। আজকে যদি সব বিক্রি হয় কাল থেকে ভাবতে পারবো পরের সপ্তাহটা।
ওরে মাধবদা, এ, কি মাছ নিয়ে এসেছো? শুনলাম ইলিশ ধরেছো।
তুই ঠিক শুনেছিস ভাই, নদী এবার মুখ খুলেছে বুঝলি। দাদা দাও একটা ভালো, বউ বউ শুনেছে এখন না নিলে খেতে দেবে না।
দেখে নিন, সব একদম টাটকা, কাল রাতেই ধরেছি।
এইটা একটু মোটা হচ্ছে মনে হচ্ছে, দাম কেমন?
এটা সাতশো, কারণ ওজন একটু বেশি, বাকিগুলো পাঁচশো প্রতি কেজি। হ্যাঁ।
ঠিক আছে, এই এটা নিলাম, দাও ওজন করে।
আমি একটা নেব, তোমার এই জালমানি সোনা মাধবদা।
তবে আগে আসলে আগে পাবেন, আজ যা আছে শেষ হয়ে গেলে আর নেই।
তুমি এমন মাছ রোজ আনো, তাহলে তো আমাদের বাজারে যেতেই হবে না।
নদীর মন ভালো থাকলে রোজ আনবো, কিন্তু এ তো কেবল শুরু। তোমাদের দেখে ভালো লাগছে, এত কষ্ট করেও আজকে মুখে হাসি।
হাসি এখন একটু ফিরেছে, এতদিন তো ছিল শুধুই চিন্তা।
আজকে বিক্রি দিয়ে অন্তত তিন দিনের ভাত চালানো যাবে।
মাধবদা, কালকে আবার এলে খবর দিও, আমি এক কেজি আগেই মানে মানে আগে তোমার পয়সা দিয়ে রাখবো আর কি।
ঠিক আছে, তোদের জন্য আলাদা করে রেখে দেবো, ঠিক আছে?
চলো মাধব, এবার ফিরি। দুপুরে ভাতের সাথে একটু ইলিশ রাখবো না?
তুমি রান্না করবে আর আমি খাই না, এটা কখনো হতে পারে? আরে চলো চলো চলো, বাড়ি চলো।
<laughs> চলো।
মাধবদা, বাইরে এসো, কিছু কথা বলবার আছে। কেরে এই রাতে আদিত্য, এ এত রাতে? তোমাকে দেখতে এসেছি, নতুন রাজা হয়ে গেছো মনে হচ্ছে। কি বলছিস কি তুই, ঠিক করে বল। সেদিন জাল টানবার সময় তুমি বুঝলে যে আমি কিছু পাইনি, একটার পর একটা ইলিশ তুমি ধরলে আর আমাকে শুধু মানে ঠায় দাঁড় করিয়ে রাখলে। হ্যাঁ আদিত্য, আমার ভাগ্যে মাছ এসেছিল, তাতে আমি কি করব? তোকে তো মানে বাধা দিইনি আমি। তোমার চোখে মুখে যেভাবে হাসি ফুটেছে, যেন আমি তোমারই চাকর। এসব কথা বলবি না আদিত্য, তুই আমার ভাইয়ের মতো, এসব ভাবলে তো সম্পর্কই শেষ হয়ে যাবে। তোমার সাথে আমার সম্পর্ক রেখে কোনো লাভ নেই, আমি এই সম্পর্ক শেষ করতে চাই। হ্যাঁ, তুই এখন হিংসায় অন্ধ হয়ে গেছিস, নদী যে কারো সাথী থাকে না সেটা বুঝতে পারিস না। হ্যাঁ, এখন তো নদীও তোর, হ্যাঁ, মাছও তোর, বাজারও তোর, হাসিও তোর। হ্যাঁ, আমি কি একা বোকা? যদি এতই তোর কষ্ট, তবে তুইও নাম নদীতে, মাছ ধর, কাজ কর, শুধু কুৎসা ছড়াবি না। তুই বেশি বড় বড় কথা বলিস না মাধব, সময় আসছে তখন আমি তোর হাসি একেবারে গিলে খেয়ে নেব।
মাধব, একটু বসো তো, কথা আছে।
কি আবার নতুন কথা? আদিত্যের নাটকই এখনো মাথায় ঘুরছে আর কি।
তাই তো বলছি, ওরকম রাগ কেউ এমনি করে না।
ও যা যা বলছে সে আমি কোনোদিন ভাবিনি, এমন অপমান।
ভেবেছ কেন বলেছে ও? ওর সংসারে কিছুই চলছে না, কচু জমি তলিয়ে গেছে, ফসল নেই, হাতে টাকা নেই।
তাই বলে রাত বিরেতে এসে ওই ভাষায় কথা বলবে?
না, কিন্তু ভাবো তো, তুমিও তো কষ্ট করেই মাছ ধরেছো, কিন্তু ভাবো, আমরা যে মাছ ধরছি সেটা তো ওর জমির পাশ থেকে। কচু গাছ যেখানে ছিল সেখানেই তো এখন নদীর জল ঢুকছে।
মানে ওর জমি থেকেই মাছ উঠেছে?
তাই তো, ওর ক্ষতির জায়গাটা আমাদের লাভে পরিণত হয়েছে, বুঝলে?
তুই ঠিক বলেছ, তাই তো আমি তো ভাবিনি এভাবে।
আদিত্য রাগ করেছে, কারণ ওর কিছুই নেই, আর আমরা সেখানে দাঁড়িয়ে হাসছি।
তাহলে কি করব?
তাকে কাছে টানো, একসাথে কাজ করো। ওর জমিতে যদি জল থাকে তো দুজনে মিলেই কাজ করতে পারো।
ঠিক বলেছ। আদিত্য আছিস? তোমরা এখানে আজকে আবার কি শুনবো?
না রে ভাই, শুনতে না, বলতেই এসেছি।
কি? আমি রেগে গেছিলাম ঠিক আছে, কিন্তু এখন মাথা ঠান্ডা করে ভাবছি, তোকে একা ফেলে চলে যাওয়া ঠিক হয়নি। তবে কি এখন করুণা দেখাতে এসেছো?
না রে ভাই, করুণা না, সম্পর্ক বাঁচাতে এসেছি।
তোকে একটা প্রস্তাব দিতে এসেছি। তোদের জমির দিক দিয়ে জল উঠেছে, আমরা সেখানেই মাছ পাই। ভাবছি তুই আর আমি একসাথে ব্যবসা করি। ব্যবসা? আমার সাথে? হ্যাঁ, তোকে বাইরে রাখতে চাই না। আমরা দুজনে ভাগ করে কাজ করব, যা লাভ হবে দুজনে ভাগ করে নেব। তোমরা সত্যি কথা ভাবলে?
তুই ভাই আমাদের, তোর দুঃখ আমাদেরও লাগে।
সত্যি সত্যি এরকম করবে? হ্যাঁ, আজকে থেকেই শুরু করব। চল ভাই। এই দেখ, আজকে আবার তিন ঝুড়ি ইলিশ। ভাগ্য বুঝলি, ভাগ্য। ভাগ্য না রে ভাই, পরিশ্রম আর একসাথে থাকবার ফল। তুই না থাকলে এতটা পারতাম না, সত্যি বলছি। আমি না থাকলেও তুই পারতিস, কিন্তু এখন একসাথে করছি বলেই যেন মনে শান্তি আসছে। আগে নদীতে নামলে বুক ধকধক করত, এখন তুই পাশে থাকিস বলেই ভরসা পাই। মাঝে মাঝে ভাবি, সেদিন যদি তোদের সাথে ঝগড়া করে সব ভেঙে ফেলতাম, তাহলে আজকে এই হাসিটুকু থাকতো না। ভুল করা মানুষ জানে, কিন্তু ভুল মেনে নেওয়া মানুষ বড় হয়। তুই বড় হয়েছিস রে আদিত্য।
কি গো, আবার কত মাছ আনছো? ঝুড়ি তো ভরে গেছে।
বৌদি, আজকে তো ঝুড়ি নয় গো, মনটাই ভরে গেল।
আবার শুরু করেছো? চলো চলো, জল গরম করেছি, হাত পা ধুয়ে নাও, তারপর চা খাওয়াবো।
চা তো খাবো, তবে আজকে একটু গুড় দিও। সাফল্যের স্বাদ তো একটু মিষ্টি চাই, তাই না? হ্যাঁ হ্যাঁ, আজকে গুড়ের চা না হলে চলে না।
তাহলে চায়ের পরে পান্তা ভাত আর ইলিশ ভাজা।
কি বলছো? তাহলে তো আজকে উৎসব। যেখানে একতা আছে সেখানেই উৎসব বৌদি।
এই সংসার, এই মানুষগুলোই তো আমাদের আসল সম্পদ।
ঠিকই বলেছ, টাকা পয়সা যাকগে, শান্তি থাক, ভালোবাসা থাক, এই তো যথেষ্ট।